বিধানসভা ভোটের আগে তৃণমূলের মাস্টারস্ট্রোক। বুথে বুথে পৌঁছাতে চালু আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। সূত্রের খবর, আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জনসংযোগের এক অভিনব কৌশল নিল রাজ্যের শাসক দল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্কপ্রসূত আমার পাড়া আমার সমাধান কর্মসূচির মাধ্যমে রাজ্যের প্রতিটি বুথে সাধারণ মানুষের সমস্যার কথা সরাসরি শুনছেন জনপ্রতিনিধিরা। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমাসহ রাজ্যের বিভিন্ন প্রান্তে এই কর্মসূচি ঘিরে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। জানা গেছে, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল প্রতিটি বুথের ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করা। স্থানীয় বাসিন্দারা তাঁদের এলাকার উন্নয়ন সংক্রান্ত দাবি, অভাব অভিযোগ ও সমস্যার কথা লিখিত আকারে জনপ্রতিনিধিদের কাছে জমা দিচ্ছেন। সেই প্রস্তাবগুলিকে গুরুত্ব সহকারে নথিভুক্ত করা হচ্ছে এবং তার ভিত্তিতে পরবর্তী উন্নয়নমূলক কাজের রূপরেখা তৈরি করা হবে। প্রতিটি বুথে এই কাজ সম্পাদনের জন্য নির্দিষ্ট অর্থ বরাদ্দ করা হয়েছে বলে সূত্রের খবর। এই কর্মসূচির গুরুত্ব বোঝাতে বিভিন্ন স্থানে শিবিরে গৌরবময় উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে রাজ্যের শীর্ষস্তরীয় নেতামন্ত্রীদের। রাজ্যের মন্ত্রীদের পাশাপাশি থাকছেন স্থানীয় বিধায়ক, সাংসদ বা তাঁদের প্রতিনিধিরা। প্রশাসনিক স্তরের আধিকারিকদের মধ্যে জেলাশাসক, মহকুমা শাসক, বিডিওরাও উপস্থিত থাকছেন। এছাড়াও পৌরসভার চেয়ারম্যান, কমিশনার থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, ব্লকের সভাপতি সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও দলীয় কর্মীবৃন্দ সক্রিয়ভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ভোটের ঠিক আগে এই ধরনের কর্মসূচি শাসক দলের ভোট ব্যাংক আরও মজবুত করার একটি সুকৌশলী পদক্ষেপ। এর মাধ্যমে একদিকে যেমন মানুষের ক্ষোভ প্রশমনের চেষ্টা করা হচ্ছে, তেমনি উন্নয়নের বার্তা সরাসরি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। গোপুরদহ থেকে এস পাত্র, আর পাত্র, এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা।
আমাদেরকে 9,27,000 টাকা। আর না, মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন ল্যাবরেটরি উন্নতিতে 5 লাখ টাকা দেবেন, ওনার সর্বোচ্চ যেটা।